আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি পাতলা খিচুড়ি বানাবো। তো মেয়ে কয়েকদিন থেকে বলছিল যে লেটকা খিচুড়ি করে দাও, পাতলা মানে লেটকা মানে যে মানে লেটকা খিচুড়ি বলি আমরা, পাতলা লেটকা যাই বলি না কেন। তো আমি তো এরকমভাবে আসলে খিচুড়ির ভিতরে ডাল বেশি করে পেঁয়াজ এটা ওটা না দিলে আমার ভালো লাগে না। কিন্তু ও বলছে কিছু দেওয়া লাগবে না, তুমি শুধু একটু পানি বেশি করে দিয়ে লেটকা করো, তেল মরিচ পেঁয়াজ দিয়ে। তো ওর আবার আসলে ডালটা স্যুট করছে না, অ্যালার্জির প্রবলেম, যার কারণে ডাল দেওয়া যাবে না। তো এখানে আমি এলাচ নিয়ে নিয়েছি, তেজপাতা, এখানে রসুন কুচি করে, তারপরে পেঁয়াজ নিয়েছি, আর এখানে মিষ্টি কুমড়া আর আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে চালও নিয়ে নিয়েছি। চালটা বেশি না, এক পোয়ার একটু বেশি হবে, যেহেতু দুজন মানুষ। আর হচ্ছে এখানে পেঁয়াজগুলো এখন কেটে নেব। তো মিষ্টি কুমড়াতেও অ্যালার্জি আছে, কিন্তু তারপরে যদি মিষ্টি কুমড়াটাও যদি না দিই তাহলে তো খাওয়াই যাবে না। যাই হোক, আপনাদেরকে আমি ভয়েস দিতে লেগে আজান দিচ্ছে, আজানের সময় যদিও কথা বলা হয় না, আসরের আজান দিচ্ছে আর কি। তো এ তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। আর ডালে পাতলা খিচুড়িতে বেশিরভাগ ডাল টাল দিলে বেশি মজা লাগে খেতে, কিন্তু যেহেতু সমস্যা এর কারণে দিলাম না। তো এদিকে আমি আর আমি খিচুড়িটা করব হচ্ছে রাইস কুকারে উঠিয়ে দেব হাতে মাখিয়ে। আর প্রচণ্ড গরম পড়েছে, এই কারণে মেয়ে বারবার বলছিল পাতলা খিচুড়ি খাওয়ার কথা। তো এখন আমি চালগুলো রাইস কুকারে ঢেলে নিলাম, নিয়ে তো আগে থেকে কেটে রেখে কেটে ধুয়ে রেখেছিলাম মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু, সেগুলো দিয়ে দিলাম। আর এখন এই যে রসুন কুচি, তেজপাতা, দারচিনি এটাও দিয়ে দিলাম। আর এখন দিব হচ্ছে আদা আর জিরার পেস্ট। তো বাটা মশলার মধ্যে শুধু এটাই দেব, আর দেব না অন্য কিছু। সব তো কেটে দিয়েছি রসুন পেঁয়াজ। এবার একটু কয়টা গোটা জিরেও দিয়ে দিলাম কাঁচা। তবে কিন্তু অনেক মজা হয়েছিল, আমি মনে করেছি যে হয়তো বা কেমন লাগবে। আর যে কোনো খিচুড়ি বা পোলাওতে এই বেশি করে হচ্ছে পেঁয়াজটা আর তেলটা দিলেই কিন্তু বেশি ভালো লাগে। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি মজা হয়। তো এখন এই তো আমি লবণ দিয়ে দিচ্ছি।
এখন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমি এক রুমে বসে থেকে ভয়েস দিচ্ছিলাম, আর তখন হচ্ছে আজানের সাউন্ডটা আরও জোরে আসছিলো, এই কারণে আমি আরেক রুমে চলে আসি হাঁটতে হাঁটতে। তো এখন তো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হাতে ভালো করে মাখিয়ে তারপরে রাইস কুকারে উঠিয়ে দেব। তো এভাবে কিন্তু খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর গরমে পাতলা খিচুড়িটি খা খিচুড়িটা খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকার উপকার আর কি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্রতিদিনের মতো প্রতিদিনের মতো আজকেও একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওতে ভিডিওকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে, আর একটা লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তো এ তো আমি সুন্দর করে দেখুন হাত দিয়ে অনেকটা সময় কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। তো সেটা তো আমি কেটে কেটে ভিডিওটা করেছি, বেশি সময় ধরে হাত দিয়ে সুন্দর করে মাখিয়েছি সব কিছু মশলা দিয়ে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি রাইস কুকারে উঠিয়ে দেব। তো এ তো আমি রাইস কুকারে উঠিয়ে দিয়েছিলাম, আর আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে কিন্তু ফিরে আসলাম। এই তো আমি নামিয়ে নিয়েছি। সুন্দর হয়েছিল কিন্তু, ল্যাটকা করতে চেয়েছিলাম, ল্যাটকা হয়েছে কিন্তু আরও বেশি পাতলা খেতে চাচ্ছিলো আর কি। তো এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে, আর এখন আমি ডিম ভেজে নিব। খিচুড়িটা দিয়ে ডিম ডিম ভাজা দিয়ে খাবো আর কি। তো এখানে আমি একটা একটা ডিম হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি মেয়ের জন্য। ও পোস্ট ডিমটা অত বেশি পছন্দ করে না, আর আমা আমি পোস্টই খাবো, কারণ আমার আবার পেঁয়াজ দিয়ে খেতে অত বেশি ভালো লাগে না। সব সময় না, কোনো কোনো সময় পেঁয়াজ দিয়েও খাই, আবার বেশিরভাগই পোস্ট খাওয়া হয়, সিদ্ধ পোস্ট এরকম খাওয়া হয়। পেঁয়াজ দিয়ে খুব কম ভাজি। তো এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট পড়ে মানে আরও বেশি উৎসাহ পাই ভিডিও বানানোর প্রতি। যদিও কিছু কিছু সময় আর ভালো লাগে না, কিন্তু যখন আপনাদের কমেন্ট পড়ি তখন কিন্তু ভিডিও করার প্রতি আবার মানে উৎসাহ পাই আর কি।
তো অনেকেই লাইভ করতেছে, আমি একবারও এখনও লাইভে আসিনি, কারণ ভাবতেছি কি করব লাইভে, আসলে কি বলবো, লাইভ সম্পর্কে এখনও অত বেশি কিছু জানি না। লাইভে আসতে পারবো এগুলো জানি, কিন্তু লাইভ সম্পর্কে আমি যতটুকু যা শুনেছি, তো ভাবতেছি একটু সময় নিয়েই আসবো আর কি, দেরি করে। যাই হোক, আমার একটা ডিম ভাজা হয়ে গেল, এখন আমি আরেকটা ডিম পোস্ট করে নেব। তো এত বেশি গরম পড়েছে যে কোনো কিছুই ভালো লাগে না। ভিডিও যে একটু ভালোভাবে করব, আরও ভালো কিছু করব, আসলে একদমই এটা করতেও অনেক জুলুম মনে হয়, অনেক কষ্ট হয়ে যায়। এজন্য ভিডিও খুব বেশি ভালো করে হয়তোবা করতে পারি না, কিন্তু যতটুকু চেষ্টা করি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, আমার এই ডিমটাও পোস্ট করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর আজকে আর খিচুড়িটা সেভাবে পরিবেশন করে দেখালাম না। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন আবার আপনাদেরকে মনে করিয়ে দিই, যদি একটি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।